ডিয়ার স্টুডেন্টস, আজকে আমরা দেখব কিভাবে মাত্র এক সেকেন্ডে 3 বাই 3 ম্যাট্রিক্সের বর্গ এবং তার বিপরীত ম্যাট্রিক্সটা বের করতে পারি। সেই জন্য দেখো, যে কোনো 3 বাই 3 ম্যাট্রিক্স হইলে হবে না, 3 বাই 3 ম্যাট্রিক্সটার মধ্যে কর্ণ ম্যাট্রিক্স হইতে হবে, প্রধান কর্ণের বাইরের সবগুলো শূন্য থাকতে হবে। তাহলে সেটার বর্গ ম্যাট্রিক্সটা কি হবে? বর্গ হবে এই যে প্রধান কর্ণের যে ভুক্তিগুলো আছে শুধু তাদের বর্গ নিলেই হয়ে যাচ্ছে। এর জায়গায় লিখে ফেলবে এ স্কোয়ার, বির জায়গায় লিখে ফেলবা বি স্কোয়ার, সির জায়গায় লিখে ফেলবা সি স্কোয়ার। তাইলে এ ম্যাট্রিক্স থেকে তোমরা কি পায়ে যাবা? এ স্কোয়ার। আচ্ছা, তাহলে এরকম ম্যাট্রিক্সের ক্ষেত্রে আমরা যদি ইনভার্সটা পাইতে চাই তাহলে দেখো কি করতে হবে। এই যে এ, এটার বিপরীত 1 বাই এ নিবা, বির বিপরীত 1 বাই বি নিবা, সির বিপরীত 1 বাই সি নিবা, তাইলেই তোমার বিপরীত ম্যাট্রিক্স বা এ ইনভার্সটা হয়ে যাবে। তাহলে দেখো এই এ ম্যাট্রিক্সটার জন্য আমাদের এ স্কোয়ার কি হবে? এ স্কোয়ার হবে এখানে 3 আছে, এটার বর্গ 9, বাকি দুইটা ভুক্তি 0, এখানে 0, 4-এর বর্গ কত? 16, এখানে 0, এই জায়গায় 5 আছে, 5-এর বর্গ কত? 25। তাইলেই কিন্তু আমরা এ স্কোয়ারটা পেয়ে গেলাম। আচ্ছা, তারপর এ ইনভার্সটা কি হবে? এখানে 3 আছে, এটার বিপরীত 1 বাই 3, বাকি দুইটা ভুক্তি 0 0, 4-এর বিপরীত 1 বাই 4 0 0 0, 5-এর বিপরীত 1 বাই 5। তাহলে কিন্তু আমরা মাত্র এক সেকেন্ডে, আমরা কিন্তু এমসিকিউতে যদি এটা থাকে চোখের পলকে দেখা মাত্রই কিন্তু উত্তরটা বলে দিতে পারবো।